জায়গায় অন্য কোনো মেয়ে পেয়ে বা অন্য কোনো ছেলে পেয়ে সে আপনাকে ভুলে চলে গেছে, সেক্ষেত্রে আপনি কাজটা করুন। বা সে অন্য জায়গায় ছেড়ে চলে গেছে, বা আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড আপনার বাবার বাড়ি চলে গেছে বা কোথাও চলে গেছে, সেখান থেকে আসছেন, আপনি এই কাজটা করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক যদি চায় রহম হয়, তার দয়া হয়, পৃথিবীর যে প্রান্তে থাকে না কেন আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে একদিনের মধ্যে তাকে ফিরে আস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত চমৎকার একটা কার্যকর ফলদায়ক একটা বিষয়। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এগুলো এই দেখতে পাচ্ছেন ইব্রাহিম বিন আদম, এই সাইডে লেখা আছে ইব্রাহিম বিন আদম, ইব্রাহিম বিন আদম, ঠিক আছে। তো আমি এই নকশাটা সরাসরি আমি আপনাকে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, এটা আমি আপনাকে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তবে এই নকশাটা কখন কিভাবে করবেন আর এর কি কাজ, আমি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি ইনশাল্লাহ আলোচনা করব। অনেকেই কি করে যে ভিডিওটা দেখতে দেখতে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছে, মানে ফটাং করে কল করছে না, এটা করবেন না। আমি যে কাজগুলো দিচ্ছি এগুলো আপনারা বাড়িতে নিজে বসে করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি চায়, তার রহম হয়, তার দয়া হয়, যদি কাজটা আপনার বৈধ হয় তবে 100% আপনি ফলাফল পাবেন। আমাকে ফোন করার কোনো প্রয়োজন নেই, একান্ত যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে কল করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন যে বিষয়টা হলো যে কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, তবে হ্যাঁ, কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় সেক্ষেত্রে কাজটা করবেন। যে মনে করেন এরকম যে আপনাকে কোনো মানুষকে ভালো লেগেছে, তাকে পছন্দ, তার সঙ্গে কথা নেই বার্তা নেই কিছু না, আপনি কাজটা করবেন, হবে না। এরকম হতে পারে যে আপনার সঙ্গে তার সম্পর্ক ছিল দীর্ঘ 4 বছর, 2 বছর, 6 বছর সম্পর্ক ছিল, বিয়ে করবে এরকম মানে প্রস্তাব দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু অন্য কোনো জায়গায় অন্য কোনো মেয়ে পেয়ে বা অন্য কোনো ছেলে পেয়ে সে আপনাকে ভুলে চলে গেছে, সেক্ষেত্রে আপনি কাজটা করুন। বা সে অন্য জায়গায় ছেড়ে চলে গেছে, বা আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড আপনার বাবার বাড়ি চলে গেছে বা কোথাও চলে গেছে, সেখান থেকে আসছেন, আপনি এই কাজটা করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক যদি চায় রহম হয়, তার দয়া হয়, পৃথিবীর যে প্রান্তে থাকে না কেন আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে একদিনের মধ্যে তাকে ফিরে আসতেই হবে। যদি না ফিরে আসে সে ছটফট করবে, মানে এতটা কষ্ট হবে। এই কাজটা এমন একটা কাজ। তো চলুন, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে কি করতে হবে, পাকসাফ অবস্থায়, পবিত্র অবস্থায় আপনাকে এই নকশাটা তৈরি করতে হবে। এই নকশাটা কি দিয়ে করবেন কিতাবে লেখা আছে, তবে আমল আপনাকে করতে হবে। যদি আমল না করেন, ইব্রাহিম বিন আদহাম, এটা হলো এই যে নামটা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত পাওয়ারফুল একটা নাম। তো আপনাকে আমল করতে হবে। যদি আপনি আমল না করেন, আপনাকে এই আমলটাকে 21 দিন পর্যন্ত আমল করতে হবে। কতবার করে?
501 বার করে। আপনি ভাববেন যে এতক্ষণ লাগছে, যদি এরকম মনে হয় তাহলে এ কাজ বা এ ভিডিও আপনাকে দেখতে হবে না। কাজ যদি কাজের মতো করে করতে হয় তাহলে করুন কষ্ট করে, মানে আপনি গাছে উঠবেন না, বড় পাখি নেবেন এরকম আশা করবেন না। অনেকেই ফোন করে, দাদা অমুক জায়গায় প্রতারিত হয়েছি, এত টাকা নষ্ট করেছি, এই করেছি সেই করেছি। আরে বাবা, টাকা নষ্ট করার কোনো প্রয়োজন না, আগে আমল করুন। এই কাজটা যিনি দিচ্ছে, আপনি যে ইউটিউবে কাজ দেখে দেখে করছেন, আগে সেটা দেখুন যে তিনি কতটা স্বচ্ছ বা এই কাজের আমল তার আছে কিনা। যদি আপনাকে কেউ কোনো কাজের অনুমতি দেয় বা আমল দেয়, সেই আমল যদি তার হাসিল না থাকে, অর্জন না থাকে, তার পাওয়ার, তার ক্ষমতা, অ্যাকচুয়াল সাধনা বা হাসিল আমল বা এর ক্ষমতাটা কন্ট্রোল করা নিজের মূলত বিষয়ে। তো যদি আমল না থাকে, তার সাধনা থাকে, সে যদি ভিডিও আপলোড করে, আপনি তাই দেখে যদি করেন, সে যদি আপনাকে হাজার অনুমতি দেয়, আপনি কখনোই ফলাফল পাবেন না। তো আগে বিষয়টা বুঝতে হবে। তো চলুন, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি এরকম সাদা কাগজে দুটো নকশা করবেন, সাদা কাগজে একটা আর হরিণের ঝিল্লি, ঠিক আছে? হরিণের ঝিল্লির উপরে করবেন। হরিণের ঝিল্লিতে করলে কী হবে, কাজটা আপনি দ্রুত পাবেন, ঠিক আছে? হরিণের ঝিল্লির উপরে কাজটা করবেন। তো এই জাফরান যেটা সাদা কাগজে লিখবেন, এটা আপনাকে কেশরকালী জাফরান, লাল কলম বলা হয়েছে। আর লাল কলম বলতে এই নয় যে পেনগুলো কিনে পাওয়া যায়, এই একটা যেরকম দেখতে পাচ্ছেন এরকম লাল নয়, ঠিক আছে? অরিজিনাল যে ওই দোয়াত যে কলমগুলো আগে পাওয়া যেত, ঠিক আছে, আগে সেই সমস্ত কলম, বা আপনি যদি না হয় তা ডালিম গাছের ডাল নেবেন, নিয়ে জাফরান দিয়ে আপনি নকশাটা লিখবেন। নকশা লেখার পরে আপনি যাকে আনতে চাইছেন, যাকে বাধ্য করতে চাইছেন, যে আপনার জন্য পাগলে ছুটে আসুক, এই কাজটা আপনি এইটা করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি যদি পুরুষ হন, আপনার নাম লিখছেন, দিয়ে বিন লিখবেন, দিয়ে আপনার পিতার নাম, তারপরে ওই যাকে বশ করবেন, যাকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন, যে আপনাকে ছেড়ে চলে গেছে, তার নাম লিখবেন। তিনি যদি মহিলা হয়ে থাকে, বিনতে দিয়ে মায়ের নাম, ঠিক আছে, বিনতে দিয়ে মায়ের নাম, ফারান ফারিবাদা সাদা সাউদ। লেখার পরে এটা আপনি এখানে লিখবেন যে জলদি হাজির সাও। লেখার পরে আপনি যেটা করবেন সেটা হলো ভারী কোনো জিনিস, ওই যে শিল, যে শিলগুলো হয় দেখবেন, শিল বা ভারী দ্রব্য কোনো জিনিস, আপনি ওই হরিণের ঝিল্লিটা আর এটাকে দুটো এক জায়গায় করুন, এক জায়গায় করে ফোল্ড করুন, ফোল্ড করে আপনি এটাকে চাপা দেন। এইবার এই যে কাজটা আপনি এত যত্ন সহকারে করছেন, ওই মানুষটি যখন এই যে মানে যে সময় আপনাকে বলছি আপনি সেই সময় চাপা দিচ্ছেন, চাপা দেওয়ার পরে আপনি মানে আমলটা করছেন শনিবার থেকে পাক সাফ অবস্থায়, কেবলে দেখি ফের আপনি আমলটা করবেন, যে ঘরে বসে আমলটা করবেন অনলি ওই ঘরে আপনি ছাড়া কেউ যেন না প্রবেশ করে। তো আমলটা আপনি করার পরে, আমলটা যখন আপনার করা হয়ে যাবে, হাসিল হওয়ার পরে যে কোনো একটা শনিবার অথবা একটা মঙ্গলবার দেখে আপনি এই কাজটা করুন। কাজটা করার পর আপনি ভারী কোনো জিনিস উনি যে ঘরে থাকতো বা আপনি যে ঘরে থাকেন সেই ঘরে একটা কোনায় আপনি এটাকে চাপা দেন।
এইবারে যখন আপনি এই যে এত স্মরণ করে এত মনে করে মানে চাপা দিচ্ছেন, উনি যখন ফিরে আসবে সঙ্গে সঙ্গে এটাকে তুলে জলে ফেলে দেবেন, নাহলে তার চরম ক্ষতি হয়ে যাবে। এই ভুলটা যেন করবেন। চলে এসছে বলে আনন্দে নাচবেন, আনন্দ করবেন, ঠিক আছে করুন, কিন্তু এটাকে ফেলে দেন আগে জলে, দিয়ে আপনি আনন্দ করুন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কাজটা করুন, ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। তো আজকে আলোচনা এটাই শেষ ছিল। ইনশাল্লাহ আগামী ভিডিও আবার দেখা হবে। এই আজকে এই পর্যন্ত সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ করুন, মন দিয়ে আমলগুলো করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।